আগামী একুশে এপ্রিল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আইপিএল এর উনচল্লিশতম ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। কলকাতা নাইট রাইডার্স গুজরাট টাইটান্সের মুখোমুখি হয় ম্যাচটিতে। ইডেন গার্ডেন্স স্টেডিয়াম কলকাতাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ম্যাচটি। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটাই আপনাদের সামনে আলোচনা করব এবং এই মাঠে কোন দলের পারফরমেন্স কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আইপিএল এর আঠারোতম আসরে প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। ইডেন গার্ডেন্স ক্রিকেট স্টেডিয়াম মাঠে যদি এই দু দলের লাস্ট দশ ম্যাচের তুলনা করি তাহলে কলকাতা নাইট রাইডার্স এই মাঠে লাস্ট দশটি ম্যাচ খেলে তারা ষাট পার্সেন্ট ম্যাচ জিতেছে এবং ইডেন গার্ডেন্স ক্রিকেট স্টেডিয়ামে কলকাতা দলের অ্যাভারেজ স্কোর একশো নিরানব্বই, হাইয়েস্ট স্কোর দুশো একষট্টি এবং লোয়েস্ট স্কোর একশো সাতান্ন রানের। তারপর যদি বলি গুজরাট টাইটান্স দলের কথা, তারা ইডেন গার্ডেন্স ক্রিকেট স্টেডিয়ামে মাঠে লাস্ট দুটি মাত্র ম্যাচ খেলেছে এবং দুটি জিতেছে, অর্থাৎ তারা একশো পার্সেন্ট ম্যাচ জিতেছে। এ মাঠে গুজরাট টাইটান্সের অ্যাভারেজ স্কোর একশো পঁচাশি রানের, হাইয়েস্ট স্কোর একশো একানব্বই এবং লোয়েস্ট স্কোর মাত্র একশো আশি রানের। তো বন্ধুরা, পরিসংখ্যান অনুযায়ী কলকাতা ইডেন গার্ডেন্স মাঠে দুই দলেরই পাল্লা ভারী। তাছাড়া কলকাতা নিজের ঘরের মাঠ এবং নিজেদের সাপোর্টার ফ্যান ফলোয়ার অনেক থাকবে, সেদিক থেকে কলকাতা নাইট রাইডার্স অনেকটা এগিয়ে থাকবে। এবং আমরা সবসময় দেখে থাকি কলকাতার ইডেন গার্ডেন্স মাঠে সবসময় হাই স্কোরিং রান হয় এবং এই মাঠে যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা একচল্লিশ পার্সেন্ট এবং যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা সাতান্ন পার্সেন্ট। এবং ইডেন গার্ডেন্স মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস একশো সাতষট্টি রানের এবং সেকেন্ড ইনিংস একশো চুয়ান্ন রানের। তো দর্শক, এখানে নিশ্চিতভাবে বলা যায় মোটামুটি যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা বেশি। এ মাঠে রান বেশিরভাগ সময় চেঞ্জ হয়ে যায়, কারণ রাত্রে এ মাঠে অনেকটা ডিউয়ের প্রভাব থাকে। এবং এই মাঠে লাস্ট দশটি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে আটষট্টিটি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে একচল্লিশটি। সুতরাং এই মাঠে পেস বোলিং বেশি কার্যকরী এবং এই মাঠে স্পিন বল অতটা কার্যকর হয় না। দর্শক, যদি হেড টু হেড কথা বলে, লাস্ট তিন ম্যাচে এই দু দলের দেখা হয়েছে এবং একটিতে জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং দুটিতে জয় পেয়েছে গুজরাট টাইটান্স। এদিক থেকে অনেকটা গুজরাট টাইটান্স এগিয়ে থাকবে, কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দু দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আবার কলকাতা নাইট রাইডার্স যেহেতু নিজের ঘরের মাঠে খেলবে তাই তারা এগিয়ে থাকবে। আবার ফ্যান ফলে এই দু দলের মধ্যে কলকাতা নাইট রাইডার্সকে বান্ন পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে আর গুজরাট টাইটান্সকে আটচল্লিশ পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে। কিন্তু বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এ ম্যাচে কলকাতা নাইট রাইডার্স জিততে চলেছে। আপনার মতে আইপিএল এর আঠারোতম আসরের উনচল্লিশতম ম্যাচে কোন দল জিতবে বলে মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।